সম্মানীয় উপস্থিতি, একটা কথা বলবো, সেটা হলো যে আমরা কাঁধে কাঁধ রেখে হাতে হাত রেখে যদি কাজ করে যাই, আগামী ইলেকশনে আমাদের প্রিয় নেতা কামরুল হুদা ভাই, মাটি ও মানুষের নেতা, যিনি প্রতিটা ঘরে ঘরে এখন বার্তা পৌঁছিয়ে দিচ্ছে এবং প্রতিটা ঘরে ঘরে এই যে বন্যার সময় উনি প্রতিটা বাড়িতে মহল্লা সব জায়গায় গেছে, এরকম কেউ যায় না, কেউ হেলিকপ্টার আসে আকাশ থেকে উড়ি চলে গেছে, কিন্তু আমাদের নেতা কামরুল হুদা ভাই প্রতিটা বাড়ি মহল্লায় গিয়ে ত্রাণ দিয়ে আসছে এবং আমাদের নেতৃবৃন্দুর হাতে দিয়ে প্রতিটা ঘরে ঘরে ত্রাণ পৌঁছায় দিচ্ছে। সেই নেতা চৌদ্দগ্রাম পৌরসভা এবং চৌদ্দগ্রাম উপজেলাকে, পুরো চৌদ্দগ্রামকে একটা মডেল হিসেবে বাংলাদেশে উপস্থাপনা করার জন্য উনি প্রস্তুত আছেন। সেইটা করার জন্য আপনাদের সহযোগিতা দরকার, সবার সহযোগিতা দরকার। ওনাকে আমরা আপনারা সবাই জয়যুক্ত করে চৌদ্দগ্রাম এগারো আসনটা উপহার দিয়ে আমরা সেই কাজটা করার জন্য আমরা ওনাকে এগিয়ে নিয়ে যাব। সম্মানিত উপস্থিতি, অনেক কথাই বলা যাবে। ওনার জীবনে ছাত্র জীবন থেকে আজ পর্যন্ত ব্যবসা জীবনে উনি সফল হয়ে আসছে এবং চৌদ্দগ্রামে বিএনপিকে আপনার এই যে একটা কথা বলা যায়, মরা গাছকে জীবিত করছে উনি। চৌদ্দগ্রাম এত এমন অবস্থায়, ঘুমন্ত অবস্থায় বিএনপি ছিল, আজকে উনি যেখানে যায় হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ জড়িত হয়, সেখানে মানুষের মাইকিং করতে হয় না, অনেক কিছু করার প্রয়োজন হয় না। আজকে এই কামরুল হুদা সবার কাছে একটা বার্তা পৌঁছে দিয়েছে, উনি আছে এবং থাকবে থাকবে এবং শেষ পর্যন্ত থাকবে। এই চৌদ্দগ্রামবাসীকে জয়যুক্ত করিয়ে উনি সংসদে গিয়ে সংসদে গিয়ে উনি চৌদ্দগ্রামের বাসী হয়ে উনি চৌদ্দগ্রামের জন্য কাজ করে যাবে। সম্মানীয় উপস্থিতি, এই চৌদ্দগ্রামে আজকে এই গুবার বাড়িতে আমরা এই প্রথম প্রোগ্রাম করছি। এখানে আমরা অনেক সময় অনেকে অনেকে কথা বলতে পারতাম না, আমি অনেক সময় রাতে অনেকের সাথে এই আসতাম, কথা বলতাম, আরো আমাদের অনেক নেতা ছিল, ওদের সাথে যোগাযোগ করতাম, কিন্তু ভয় ভিত্তির মধ্যে অনেক সময় প্রোগ্রামে আসতে পারতো না, যেতে পারতো না। কিন্তু আজকে মাশাআল্লাহ এই যে ছোট ভাইদের উদ্যোগে, এই সবার উদ্যোগে এত সুন্দর একটা আয়োজন, এতগুলা এত ভালো একটা আয়োজন করেছে, আমি ওদের জন্য গর্ব করি। আগামী দিনে চৌদ্দগ্রামের নেতৃত্ব দেওয়ার মতো ওরা যোগ্য। তাই আমি আর বেশি কিছু বলবো না, আমরা সবাই একটা কথা বলবো, বিএনপিতে কোনো দ্বিমত নাই, সবাই ঐক্য আছে, ঐক্যবদ্ধ এবং সবাই ঐক্যবদ্ধ কাজ করে যাবে। আর একটি কথা আমাদের নেতা বলেছে গ্রাম কমিটি করার জন্য, আপনাদের মধ্যে মুরব্বীদের মধ্যে যারা বিচার আচার সালিশ করবেন আপনারা ঠিক করবেন। আমি জনি এবং সবুজ ভাই এবং অনেকে আছে, ওদের কাছে আমি বলে দিছি আপনাদের নামগুলা দিবেন।
গ্রাম কমিটি এবং বিএনপি কমিটি যারা বিচার আচার করবেন, আপনারা সবাই মিলে বসে, আপনারা আমাদের নেতৃবৃন্দ আছে, আমার চৌদ্দগ্রাম পৌরসভা অফিস আছে, ওদের কাছেও যাই বলতে পারবেন। আর আমার চৌদ্দগ্রাম সরকারি হসপিটাল আমার দোকান আছে, আপনারা সবাই মিলে একটা কমিটি করুন, তারাই নেতৃত্ব দিবে, তারা বিচার আচার করবে। এরকম একজন যোগ্য লোক আপনারা সবাই মিলে তৈরি করেন, কয়েকজন মিলে। আর আমরা সবাই মিলে কামরুল হুদা ভাইয়ের জন্য কি কাজ করতে পারি, আগামীতে ধানের শীষের জন্য কি কাজ করতে পারি, এই জন্য আপনাদের সবাই সহযোগিতা চাই। সবাই সহযোগিতা করবেন, সবাই একসাথে হয়ে কিভাবে কি করা যায়। আমার ভাইয়েরা এখন যারা আজকে দলের সাথে জড়িত অনেক বছর ধরে কাজ করে যাচ্ছে, সবার সাথে আলোচনা করে আপনারা ঠিক করেন যে গ্রাম কমিটি কাকে প্রধান বানানো যায়, এদিকে যারা সালিশ করবে, বিচার করবে, তাদের সবাইকে নিয়ে কিভাবে করা যায় এই জিনিসটা আপনারা তৈরি করেন। সবার কাছে অনুরোধ রাখবেন। এবং আমাদের বিএনপির কমিটি হবে, আর কয়েক কিছু কমিটি হবে, কে কোথায় কি কাজ করবেন সবাই লিখিতভাবে নাম ঠিকানা দিয়ে ওদের কাছে দিলে আমরা পেয়ে যাব। আমাদের সুজন ভাই আছে, আমাদের হারুন ভাই আছে, দুলাল ভাই আছে, আমাদের যুব দলের যুবরাজ হাসান ভাই আছে। উনি যার কাছে যান আপনারা সেই কমিটিটা বা আমার কাছে দিলেও হবে। আমাদেরকে হয়তো অনেকে চিনেন না, আমার দাদাকে চিনেন। আমার রামরা গ্রাম গাজীবাড়ির আমি জবেদ আলী নাতি, আমি অনেকে আমাকে চিনেন। আমার এখানে আমি চিনি অনেক, কারণ আমার আত্মীয় আছেন। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। তো সবাইকে একটা কথাই বলবো, ধানের শীষের জন্য কাজ করে যান, কামরুল হুদা ভাইয়ের জন্য কাজ করে যান। এবং আগামীতে ইনশাআল্লাহ যে ব্যবধানটা আমাদের নেতা বলে গেছে, এক লক্ষ ব্যবধানে আমাদের ধানের শীষ পাশ হবে ইনশাআল্লাহ, এটা হবে ইনশাআল্লাহ। আমাদের নেতা পালিয়ে বেড়ায় নাই, বিগত ষোলো বছর রাজপথে ছিল, লক্ষ লক্ষ জনতার সাথে কাজ করেছে। কিন্তু আজকে যারা লাফালাফি করতেছে তারা একদিনের জন্য একটা পোস্টার লাগানো সাহস পায় নাই। আজকে তারা অনেক কিছু বলতেছে, কিন্তু তারা আসলে কোথা জানে না, ফেসবুকে আর মিডিয়াতে ভোট হয় না, বুঝছেন? তাই সবাইকে ধন্যবাদ এবং স্বাগত জানাই। সবাই আসছেন এখানে, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আন্তরিক শুভেচ্ছা সবাইকে। আসসালামু আলাইকুম।
সবাই একটু বসেন, তবুরকের আয়োজন আছে, একটু আপনাদের সবাই একটু সিরিয়ালে বসেন।
সবাই যেমনি আছেন বসে থাকেন। আমরা আমাদের ছোট ভাইরা, আমাদের ছোট ভাইরা একটা আয়োজন করছে।
যেখানে আছেন ওইখানে বসেন।